আসসালামু আলাইকুম, আমরা এখন ফটিকছড়ি বিবির হাট বাজারের মধ্যে রয়েছি। এটি হচ্ছে ফটিকছড়ি বিবির হাট বাজার, যেটি হচ্ছে হাতির পুল দিয়ে প্রবেশ করেছে। আমরা একটু হাতির পুল দিয়ে যাচ্ছি আজকে প্রথম দিনে, এবং আজকে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি কারণ অনেকে আসলে বিবির হাট বাজারের ভিডিও দেখতে চেয়েছেন। তো আপনাদের জন্য আজকে থাকছে বিবির হাট বাজারের হাতির পুল থেকে শুট, এবং ভিডিওটি দেখতে থাকুন। তো আসলে যারা ফটিকছড়ির তাদের সাথে বিবির হাট বাজারটি স্মৃতি আকারে জড়িয়ে আছে। এখানে আসলে স্মৃতি নেই এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তো আসলে কার কীরকম স্মৃতি আছে আমাদেরকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন। এখানে আসলে সব সময় যানজট লেগে থাকে, কারণ এখানে ছোট রাস্তা, ত্রিমুখী গাড়ি, বড় গাড়ি যখন ঢুকিয়ে দেয় তখন কিন্তু এক ধরনের একটু যানজট তৈরি হয়, যেমন এটি। তো এরকম যানজট থাকবে স্বাভাবিক, কারণ এখানে সব সময় যানজট লেগে থাকে। বিবির হাট বাজার। হুম হুম। তো তারপর যেটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে এখান থেকে রুটটি তিনটি রুটে পরিণত হয়েছে।
তবে আর আর দিলে কম মজা না, ওই একটু ফটো ফটো হালকা ওই গতবারই মজা করে।
হবে।
হ্যাঁ, ও জিও পাগলা আল্লাহ আল্লাহ
ও আচ্ছা আচ্ছা, এটা তো নাই।
একদম বেশি মজা।
এটি দুই নম্বর রুট, দুই নম্বর রুট ধরে যেটি হচ্ছে
বেশি করে ভিজে গিয়ে ভাই, আজ যত ভিজে তত ফার্ম বেড়ে লিবা।
এটা অনেকে মানে খামাইজের রুট বলে, খামাইজি গল্লি, এটি হচ্ছে সেটি গল্লি। তো এটা থেকে মেইন রুট উঠবো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ফাইম না খা গিয়ে খড়া ফাইম না করতে খড়া গিয়ে গেছে কি তাই না আছে এই যে মা মা তো না জানি
আচ্ছা, এটি একদম বিবিরহাটের যে বাস স্টেশন রয়েছে ওখানে নিয়ে শেষ করি, কারণ ওই দিক থেকে
এই তো করে গিয়ে না আই যাই তারা এটা এখন
বাস স্টেশন থেকে অনেক ভিডিও আছে, কিন্তু এদিক থেকে আসলে ভিডিও নেই। তো সেই ভিডিওটি আপনাদের সাথে দিচ্ছি, দেখুন, দেখতে থাকুন। দেখা যাচ্ছে সাকিবকে?
না
দেখা যাচ্ছে না, চলে গেছে ও। তো এটি হচ্ছে বাস স্টেশন ফটিকছড়ি বিবির হাটের।
চশমা টশমা আছে না রে
ওটা নাই
দেখো, হ্যাঁ না চশমা আছে না?
নাই নাই। ঠিক আছে, এই ভিডিওটি এখানে শেষ হচ্ছে। ভালো থাকবেন।